সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, কাজী নজরুল ইসলামের সেই ঐতিহাসিক কবিতার মতোই এখানে মিল পাওয়া গেছে।
সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। কাজী নজরুল ইসলামের সেই ঐতিহাসিক কবিতার মতোই এখানে।
তাই তো এখানের সাধারণ মানুষ সূর্য ওঠার আগেই হাটে উপস্থিত হোগলাপাটি নিয়ে।
তাই তো এখানে সাধারণ মানুষ সূর্য ওঠার আগেই হাটে উপস্থিত হোগলা।
প্রত্যন্ত অঞ্চলে নৌপথের যোগাযোগ, নৌকা ছাড়া চলা যায় না, তাই সারি সারি নৌকা বেঁধে তারা আসছেন এই হোগলাপাটি বিক্রয়ের জন্য।
প্রত্যন্ত অঞ্চলে নৌপথের যোগাযোগ, নৌকা ছাড়া চলা যায় না, তাই সারি সারি নৌকা বেঁধে তারা আসছেন এই হোগলাপাটি।
কেউ বা আসছেন পায়ে হেঁটে প্রায় 1 থেকে 2
কেউ বা আসছেন পায়ে হেঁটে
কত কেন লা দুই এটা?
কিলোমিটার পথ পাড়ি দিয়ে।
কত 40?
নদীর এক পারে চলে হোগলাপাটি ও চাটাই কেনা বেচা, ঠিক অন্য পারে চলে হোগলাপাটি তৈরির বেতি ক্রয় বিক্রয়।
চাটাই কেনা বেচা, ঠিক অন্য পারে হোগলাপাটি তৈরির বেতি ক্রয়।
বাংলাদেশের বিখ্যাত এই হোগলাপাটি বা চাটাইয়ের বাজার পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায় ৩ নং দেলবাড়ি দোবরা ইউনিয়নে গাওখালী বাজারে অবস্থিত এই বাজারটি।
বাংলাদেশের বিখ্যাত হোগলাপাটি বা চাটাইয়ের বাজার পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায় ৩ নং দেলবাড়ি দোবরা ইউনিয়নের গাওখালী বাজারে অবস্থিত এই বাজারটি।
কোরবানি উপলক্ষে শেষ হাট ধরার জন্য হোগলাপাটি কিংবা চাটাই নিয়ে বাজারে।
কোরবানি শেষ হাট ধরার জন্য হোগলাপাটি কিংবা চাটাই নিয়ে এখান থেকে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট বা বিভাগ পর্যায়ে হোগলাপাটি চলে যায়।
এখান থেকে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট বা বিভাগ পর্যায়ে হোগলাপাটি চলে যায়। কোরবানির ক্ষেত্রে এই হোগলাপাটি খুবই প্রয়োজন।
কোরবানির ক্ষেত্রে এই হোগলাপাটি খুবই প্রয়োজন।
গরু জবাহ করা, ঈদের জামাতের হোগলাপাটি বিছিয়ে নামাজ আদায় করা, বিভিন্ন কাজে এই হোগলাপাটি কোরবানির ঈদে খুবই প্রয়োজনীয়।
গরু জবাহ করা, ঈদের জামাতের হোগলাপাটি বিছিয়ে নামাজ আদায় করা, বিভিন্ন কাজে এই হোগলাপাটি কোরবানির খুবই প্রয়োজনীয়।
আজ আমরা এসেছি গাওখালী বাজারে। আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে এই হোগলাপাটির বাজার কেনা বেচা কীরকম চলতেছে। এখানকার সাধারণ মানুষের কাছে হোগলাপাটি ক্রয় করে সারা দেশের সকল ডিস্ট্রিক্টেই সাপ্লাই করে থাকেন এখানকার ব্যাপারীরা।
এখানকার সাধারণ মানুষের কাছে হোগলাপাটি ক্রয় করে সারা দেশের সকল
এই হোগলাপাটি তৈরির কাজ বেশিরভাগ এখানকার অসহায় গরিব সাধারণ মহিলারাই করে থাকেন বেশি।
হোগলাপাটি তৈরির কাজ বেশিরভাগ এখানকার গরিব সাধারণ মহিলারাই করে থাকেন।
হ্যাঁ, বিক্রি করছেন? কত করে?
হ্যাঁ, কই তিন দিয়ে আছে দরদাম করে উড়ে যেতে উড়ে দিতে। আরে বাবা, কথা তো হয়েছে না, কথা কি দর বেছেন হেরে লাইভ করতে আছে, এটা পারবেন আপনি বুঝুন না কা?
তাই? হ্যাঁ,
2000, 2000।
2000 টাকা কি?
2000 টাকা কুড়ি কুড়ি নোকলা কুড়ি 2000 টাকা।
আচ্ছা, এগুলা এ যাবে কোথায়? এগুলা এগুলা
এটা যাবে ঢাকা।
এগুলো হগলাপাটি কি কত করে আছে কেনা হইতেছে করে? হ্যাঁ, মালগুলা কোথায় যায় এগুলা? না, কোথায় যায়, কোথায় দেশের বিভিন্ন এলাকায় এগুলা? তোমার নাম কি?
আমার নাম নুরগি।
তো এইখানে হোগলাপাটির বাজার সম্বন্ধে তুমি আমাদের কিছু বলো। এই বাজার কত বছর ধরে চলতেছে?
এই বাজার চলতেছে প্রায় 80-90 বছর।
80-90 বছর। তো এখানে কোন কোন এলাকা থেকে এই হোগলাপাটি নিয়ে আসে?
এটা আসে আপনি যে বিল অঞ্চল থেকে আসে, এই নেওটানা দীর্ঘা, এই আরও মুনারপাড় এলাকার দীর্ঘা মিলগি টিলগি আসে, কলার দুনিয়া।
এটা উপজেলার নাম কি এখানে?
এটা উপজেলার নাম হচ্ছে নাজিরপুর, জেলা পিরোজপুর।
তো এখানকার এই হোগলাপাটিগুলো কোথায় কোথায় যায়?
এই এটা যায় ঢাকা যায়, ফতুল্লা যায়, নারায়ণগঞ্জ যায়, খুলনা যায়, এই বিভিন্ন।
দেশের সর্বত্রই যায়।
জি।
ধন্যবাদ। কি কয়? কয় কত? 1600। বেচবেন না? চাইছেন কত? কত হলে বিক্রি করেন? আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। নিত্য নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভিডিওটিতে একটি লাইক দিন, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।